তো চলুন ঘুরে আসি দার্জিলিং টিলা থেকে।
বিকেলে পাখির মতো তোমাকে আমি কত ডেকেছি যে কাছে, বিকেলে ফিরে যাওয়া পাখির মতো তোমাকে আমি কত ডেকেছি যে কাছে।
দার্জিলিং টিলার গেটে চলে আসছি। এখান থেকে আর বাইক ভিতরে নেওয়া সম্ভব না, কারণ ওদের নিজস্ব ফ্যাক্টরি এখানে চা বাগানের, তাই বাইকটা এখানে রাখলাম ওই যে। এবং কোনো এন্ট্রি ফি নাই, সম্পূর্ণ ফ্রি। রাইখা হাঁটাহাঁটি করার অভ্যাসটা আসলে নাই। যদি পারতাম বাথরুমও বাইক নিয়ে যাইতাম, বাসার ভিতর না বাসার বাইরে আর কি। তো এখন হাঁটতেছি হইলো প্রায় 10-15 মিনিট। আরও সামনে মাত্র অর্ধেক আসলাম, আরও অর্ধেক বাকি। শ্রীমঙ্গল, হবিগঞ্জ, সিলেট অনেক জায়গা আছে যেগুলি আসলে আমরা দেখি না বা পাই না, কারণ এদিকে আসা হয় না। এই যে দার্জিলিং টিলা, এটা আমি প্রথম আসলাম, অথচ শ্রীমঙ্গলে বহু জায়গায় আমি বাগানের ভিতর ঘুরছি, এরকম জায়গা আছে জানি না। তো এরকম অগণিত অনেক জায়গা এই চা বাগানগুলোতে আছে, যেটা আমরা টেরও পাই না, জানিও না। তবে আজকাল যে যুগ আসছে, যুগের কারণে আমরা এগুলি আজকে দেখতে পারতেছি, আরও নতুন নতুন দেখব। তো এখন একটা ড্রোন শট নেই, তারপর এখান থেকে ব্যাক করব। সবাই ভালো থাকবেন। অনেক দিন ধরে ট্রেকিং করি না, শরীরে এনার্জি নাই, অল্প একটু হাইটেই প্রায় কত এখান থেকে 2-3 কিলো হবে যতটুকু আসলাম, 3 কিলো রাস্তা হাঁটার পরে অবস্থা খারাপ হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে আরেকটা ব্লগে আমরা হাজির হব। আপাতত খোদা হাফেজ।
সাথে আছি আমি টাকলা শরীফ।
সাথে আছে আমার বন্ধু টাকলা শরীফ।
বিকেলে পাখির মতো তোমাকে আমি কত দেখেছি যে কাছে, বিকেলে ফিরে যাওয়া পাখির মতো তোমাকে আমি কত দেখেছি যে কাছে। তুমি দেখোনি পিছুও ফেরোনি এই আমাকে।